আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, গোলাম সেজদা দাও আর রবের সবচেয়ে কাছাকাছি হয়ে যাও। রসুলের জীবনী তালাশ করে দেখবেন, রসুল বলেন, পৃথিবীর উম্মত শোনো, আমি যখন দিনের দাওয়াত দিতাম, মক্কার বেঈমান কাফেররা আমাকে হত্যা করার জন্য অনেক সময় পিছনে থাকতো। আপনারা জানেন রসুল নামাজে গিয়েছে, নামাজে যাওয়ার পরে রসুলের মাথা মুবারকে উটের নাড়ি বুড়ি চেপে দিয়েছে। রসুলুল্লাহর নিঃশ্বাসটা বেড়ে যাবে, বের হয়ে দুনিয়া থেকে চলে যাবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াতে দৌড়াতে উটের নাড়ি বুড়ি সরালেন আর রসুলুল্লাহকে বাঁচালেন। কথা বলেন ঠিক কিনা? সেই রসুল বলেন, পৃথিবীর গোলাম শোনো, আমি যখন চিন্তায় থাকতাম, ইদা হাদাবাহু আমরুন বাদারা ইলা সালাত, যখন টেনশনে থাকতাম আমি নামাজে দাঁড়ায় গেতাম। আল্লাহু আকবার পড়বেন না? নামাজ এমন এক ইবাদত, আল্লাহ পাক নবীর মাধ্যমে জানায় দেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহু আকবার পড়েন। রসুল বলেন, পৃথিবীর মানুষ শোনো, যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়াবা, এমনভাবে দাঁড়াবা, মনে করবা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে তুমি নামাজে দেখছো। আর যদি সেই যোগ্যতা না থাকে, মনে করবা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তোমাকে দেখছে। রসুল বলেন, এইরকম যদি নামাজ পড়তে পারো, এই নামাজ তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। সুবহানাল্লাহ।